দেশে আবারও মহামারী করোনা ভাইরাসের সংক্রমণ বাড়ছে। আমরা দেখছি এবছর প্রথম ৫ দিনেই করোনায় সংক্রমিত হয়েছেন ইতিমধ্যে ৩,২৫৮ জন। ইতিমধ্যেই সরকার থেকে বিভিন্ন ধরনের বিধিনিষেধ আরোপ করা হয়েছে, যার মধ্যে একটি হলো করোনা ভাইরাসের সনদ ব্যতীত কোনো রেস্টুরেন্টের মতো শপিং মলেও প্রবেশ করা যাবে না। একই সঙ্গে আমরা দেখেছি বাস, ট্রেন এবং বিমানের মতো জায়গাগুলোতেও জনসমাগম যেখানে বেশি থাকে সেখানেও কিন্তু আমাদের সনদ ব্যতীত প্রবেশ করার ব্যাপারে সরকার থেকে বিধিনিষেধ জারি করা হয়েছে। দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন ডাক্তার আছে অনুষ্ঠানে। আজকে আমাদের বিষয় করোনার নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রন। সাথে আমি আছি আসিফ খান। আজকে আমাদের সাথে রয়েছেন করোনাকালে যারা সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন, পরিবার পরিজন থেকে দূরে থেকেছেন, সম্মুখ সারির যোদ্ধা, তাদেরই একজন ডক্টর মাহবুব ময়ূখ রিশাদ, রেজিস্ট্রার মেডিসিন এবং COVID consultant, popular medicine college.
<clears throat>
Mahbub ভাই, কেমন আছেন?
শুভ সন্ধ্যা, শুভ বিকেল আসলে এখন। আপনাকে ধন্যবাদ এবং সংবাদ প্রকাশকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এটা আমার সম্ভবত তৃতীয় বা চতুর্থ প্রোগ্রাম বা আরো বেশি হতে পারে সংবাদ প্রকাশের সাথে। আমরা মনে হয় কথা শুরু করতে পারি আসলে।
জি, আমি প্রথমেই একদম আমাদের আজকের যে বিষয়টি, সেই বিষয়টির দিকে আলোকপাত করব। আমরা জানি যে বিশ্বজুড়েই ওমিক্রন বেশ দ্রুত ছড়িয়ে পড়ছে এবং করোনার আবারও একটি ক্রান্তিকালের দিকে আমরা বোধহয় আগাচ্ছি। তো আমরা প্রথমেই আপনার কাছে জানতে চাইব করোনার নতুন যে ভ্যারিয়েন্ট ওমিক্রন, সেটা আসলে কতটা ভয়াবহ?
ধন্যবাদ আসিফ ভাই। আচ্ছা, করোনার নতুন ভ্যারিয়েন্টের নাম হচ্ছে ওমিক্রন। আমরা মোটামুটি পত্রিকা মারফত এবং মিডিয়া মারফত এবং অনলাইন আমাদের যে অনলাইন যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর থেকে আমরা ইতিমধ্যে জানি যে ওমিক্রন নামে ভ্যারিয়েন্টটি আমাদের দেশে চলে এসেছে। আমাদের দেশে চলে আসার আগেও সেটা সারা বিশ্বে মোটামুটি তাণ্ডবই চালাচ্ছে। বিভিন্ন জায়গায় প্রচুর রোগী আক্রান্ত হচ্ছে, প্রচুর কেস পাওয়া যাচ্ছে। যারা স্বাভাবিক জীবনে ফিরে গিয়েছিল তাদের সেসব দেশগুলোতে আবার লকডাউন দেওয়া হচ্ছে। এরকম বিভিন্ন খবর আমরা পত্রপত্রিকা এবং অনলাইন নিউজ পেপারগুলোতে প্রায় দেখছি। তাহলে এখানে প্রশ্নটা আপনি যেটা করলেন যে এই নতুন ভ্যারিয়েন্টটা কতটুকু ভয়ঙ্কর, তো ভ্যারিয়েন্টটা কতটুকু ভয়ঙ্কর এটা বলার আগে আসলে ভ্যারিয়েন্ট হোক আর যেটাই হোক, এটা আসলে আমাদের তো সেই SARS-CoV-2 ভাইরাসই, করোনা ভাইরাসই আমাদের মানে তো করোনা ভাইরাসের যে কোনো ভাইরাসের জীবন চক্রে এই ঘটনাটা ঘটে, তারা মিউটেটেড হয়, মিউটেটেড হতে হতে এক একবার এক এক রূপ ধারণ করে এবং আস্তে আস্তে ন্যাচারাল প্রসেস অনুযায়ী তারা ডিক্লাইন হয়ে যায়। তো আমরা যদি দেখি যে এর আগের ভ্যারিয়েন্টে ডেল্টা ভ্যারিয়েন্ট এবং এখন ওমিক্রন ভ্যারিয়েন্ট। তো ডেল্টা ভ্যারিয়েন্ট আর ওমিক্রন ভ্যারিয়েন্টের মধ্যে যেটা তো আপনার মূল পার্থক্য সেটা হচ্ছে আপনার ডেল্টা ভ্যারিয়েন্টটা আমরা জানি যে আমাদের প্রচুর আসলে মানুষ মারা গিয়েছে সারা বিশ্বে, বাংলাদেশের কথা বলছি না, শুধু সারা বিশ্বে সেই ভ্যারিয়েন্টে আক্রান্ত হয়ে। আর এখন ওমিক্রন, এটার যদি আমি মৃত্যু ঝুঁকির কথা বলি, এখন পর্যন্ত আমরা যতটুকু রিপোর্ট দেখেছি বাইরের, আমাদের দেশে যেহেতু আসলে ভ্যারিয়েন্ট আলাদা করে টেস্ট করার ব্যবস্থা নাই ওরকম ভাবে, তো ওইটা আমরা ইগনোর করে আমরা বাইরের দেশগুলোর রিপোর্ট অনুযায়ী যদি চিন্তা করি, ওমিক্রনটা ডেল্টা ভ্যারিয়েন্টের থেকে কম ভয়ঙ্কর। কম ভয়ঙ্কর হচ্ছে এই অর্থে যে এটা আপনার ফুসফুসে আক্রান্ত হয়তো কম করে, মানে যেই কারণে করোনা রোগী সবচেয়ে বেশি মৃত্যুবরণ করে সেটা তো আমরা জানি ইতিমধ্যে, যে শ্বাসকষ্টের যে ব্যাপারটা থাকে, অক্সিজেন কমে যায়, সেটা ওমিক্রন ভ্যারিয়েন্ট হয়তো কম থাকে। কিন্তু আমি আবারও এটা বলে একটু সতর্ক করতে চাই যে আসলে ভ্যারিয়েন্টটা কম ভয়ঙ্কর মৃত্যু ঝুঁকির দিক দিয়ে এটা সত্য হলেও ভ্যারিয়েন্টটার যেটা আমাদের যে ট্রান্সমিসিবিলিটি মানে সংক্রমণ করার হার, সেটা আবার অন্যান্য ভ্যারিয়েন্টের থেকে অনেক বেশি। যদি আগের ভ্যারিয়েন্টগুলো একজন থেকে চারজন আক্রান্ত হতো, এটা হয়তো একজন থেকে ছয়জন আক্রান্ত হবে। তো সুতরাং মানে বোঝা যাচ্ছে যে এটা আক্রান্ত করার ক্ষমতা বেশি এবং হচ্ছে যদি সিভিয়ারিটি কম। এখন সিভিয়ারিটি কম হলেও যখন আক্রান্ত করার ক্ষমতা বেশি, তখন যখন বেশি মানুষ আক্রান্ত হবে, আসলে পার্সেন্টেজ যখন আপনি হিসাব করতে যাবেন তখন দেখবেন যে আসলে সিভিয়ারিটি রেটটা একই রকম আছে। কারণ মানুষ হয়তো বা যেহেতু বেশি মানুষ আক্রান্ত হবে, বেশি মানুষ হয়তো মারা যাবে, ওই সংখ্যার বিচারে হিসাব করতে গেলে আপনি দেখবেন যে আসলে সিভিয়ারিটিটা একরকমই আছে। এবং আমি আবারও একটা কথা বলতে চাই, এটা আমি আগেও একটা এই প্রোগ্রামেই বলেছিলাম যে সিভিয়ারিটি যদি একজনের ক্ষেত্রেও হয়, সে একজনের জন্য তো একজনের একটা পরিবার, সেই পরিবারের জন্য তো উনি আসলে 100 ভাগ। সুতরাং সিভিয়ারিটি কম কিংবা কিছু হবে না এই ধরনের ধারণা যেন আমরা না রাখি। এই কথাটা আমার বলার অর্থ হচ্ছে এটা যে Facebook এ বা বিভিন্ন মাধ্যমে আসলে আমার চোখে এটা পড়েছে যে ওমিক্রন খুব বেশি ভয়ঙ্কর না, তো আমাদের আসলে এটা নিয়ে এত চিন্তিত হওয়ার কিছু নেই, এরকম একটা কথা আমি দেখেছি। সেই দেখার প্রেক্ষিতে আসলে আমি এই কথাটা বললাম। আসিফ ভাই।
একদমই একমত এই ঘটনার সাথে। যেই কারণে আমি এটা বলছি সেটা হলো যে আমরা কিন্তু লক্ষ্য করছি যে এখনো কিন্তু মানুষ মাস্ক ছাড়া কিংবা হ্যান্ড স্যানিটাইজার ছাড়া কিংবা যে জায়গাগুলোতে জনসমাগম বেশি সেই জায়গাগুলোতে বেশি বেশি মুভ করছে। তো আমাদের সেই সময়টা কি এখনো এসছে বা আমাদের জন্য এই মানুষের মধ্যে যাওয়া বেশি বেশি সেটা কতটা খারাপ বা ভয়াবহ বা যাওয়া উচিত কিনা, আপনি কি বলবেন?
আচ্ছা, যদি আমি এখন বলি যে আমাদের একটা শব্দের সাথে আমরা পরিচিত হচ্ছিলাম যে নিউ নরমাল। আমরা আসলে যখন করোনা সংক্রমণের হারটা কমে 2%-এর নিচে চলে আসলো এবং মাঝখানে এমন অনেক দিন গেল যে করোনায় কোনো মৃত্যু নেই, ওই সময়টাতে কিন্তু আসলে আমরা নিউ নরমালে ফেরত যাইনি। আমরা কিন্তু আসলে ওল্ড নরমাল, আমাদের যে আগের নরমাল আমরা সেই অবস্থাতেই ফেরত গিয়েছি। এবং আপনি নিজেও হয়তোবা জানেন, আমিও নিজেও বিভিন্ন মানে এই ডিসেম্বর মাসে এত সামাজিক অনুষ্ঠান হয়েছে যে এটা বলার বাইরে। আমি মাঝখানে কয়েকদিন আগে একটা Facebook স্ট্যাটাস দিয়েছিলাম নিজে যে এই মাসে আমার ৫৬টা বিয়ের দাওয়াত আছে। তো এককভাবে আমারই যদি এতগুলো বিয়ের দাওয়াত থাকে তাহলে তো আসলে মানে প্রচুর প্রোগ্রাম হয়েছে এটা বোঝা যায়। আমরা পর্যটন কেন্দ্রগুলোতে প্রচুর ভিড় দেখেছি, আমরা মানে প্রচুর কনসার্ট হতে দেখেছি। তো এখন আসলে তখন যে অবস্থা ছিল সেই অবস্থায় যদি আপনি চিন্তা করেন যে না মৃত্যু হচ্ছে না, সংক্রমণ হার কমে গেছে, ওকে আমরা একটা সাধারণ জীবনের দিকে যেতে পারি। কিন্তু আমাদের তো আসলে কখনো এরকম নির্দেশনা আসে নাই এখন পর্যন্ত যে আমরা আসলে পুরোপুরি আগের মতো হয়ে যেতে পারবো। যেহেতু নিউ নর্মাল শব্দটা বলা হয়েছে, আমরা নিউ শব্দটাকে অস্বীকার করেছি। অস্বীকার করার ফলে যেটা মনে হয় যে মানে এখন যদি ধরেন সোসাইটিতে একটা কেসও যদি থাকে, আসলে সেই তো আসলে আরেকটা ওয়েভ তৈরি করার জন্য যথেষ্ট যদি এভাবে মিক্সিং হতে থাকে। তো আমরা আসলে ওগুলা মানিনি। মানিনিও আমি এখানে মানুষকে আসলে খুব বেশি দোষ দিতে চাই না যে আসলে কতদিন আসলে এরকম একটা সীমাবদ্ধ জীবনযাপন করা যায়, সেই জায়গা থেকে হয়তো মানুষ আর পারে নাই আর কি। আর বিয়ে তো করতেই হবে, বিয়ে যেহেতু একটা সামাজিক কাজ মানুষের, তো প্রোগ্রামও হয়েছে, জন্মদিনের অনুষ্ঠান, কনসার্ট, এগুলো তো মানুষের জীবনের হচ্ছে বেঁচে থাকার একটা অনুষঙ্গ। এবং সেগুলোকে আমরা পরিপূর্ণ ইগনোর করতে আসলে পারি নাই গত 2 মাসের কথা যদি আমি বলি। তবে এখন আমার মনে হয় যে আমাদের আসলে এভাবে অন এন্ড অফ ভাবেই চলতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে খুব দ্রুতই কিন্তু মানে এক সপ্তাহের ব্যবধানে সংক্রমণের হার কিন্তু আমি জানি না আজকে কত, গতকালকে সম্ভবত 4% ছিল, আজকে হয়তো আরো একটু বাড়বে। তো খুব দ্রুতই কিন্তু আমরা আবার সেই জুন জুলাইয়ের পিক পয়েন্টের দিকে যাচ্ছি। এবং আমরা এটা বলতে চাই যে এখনো হসপিটালগুলোতে যে অবস্থা আছে এটা it is manageable. কিন্তু যখন ওই যে বেশি মানুষ আক্রান্ত হয়ে যাবে, আপনি যখন স্যাচুরেটেড হয়ে যাবে হসপিটালগুলো, এবং আমি জানি যতদূর জানি যেমন বিভিন্ন জায়গায় কিন্তু করোনা হসপিটাল বন্ধ করে দেওয়া হয়েছিল মাঝখানে, সংক্রমণের হার যেহেতু এত কমে গেছে, আবার হয়তো সেগুলো খোলা হবে। কারণ আমার নিজে যেখানে কাজ করি সেখানেও করোনা ফ্লোর বন্ধ করে দেওয়া হয়েছিল, রিসেন্টলি আবার নতুন করে করোনা ফ্লোর খোলা হয়েছে। তো এইসব ব্যাপারগুলো চিন্তা করলে যদি আমরা হাসপাতালকে স্যাচুরেটেড করে ফেলি আবার আগের মতো, তখন কিন্তু আসলে ওই একই ধরনের ঘটনারই পুনরাবৃত্তি ঘটবে আর কি। আসিফ ভাই,
আপনি যেমনটা বলছিলেন যে সংক্রমণের হার কিন্তু দ্রুত বাড়ছে এবং আমরা আস্তে আস্তে পিক পয়েন্টের দিকে আগাচ্ছি। তো আপনার কি মনে হয় যে আমরা তো এখন খুব বেশি সচেতন না, এই অবস্থা চলতে থাকলে কি ঠিক আগের অবস্থাতেই গত বছরের মতোই চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা?
খুবই সম্ভাবনা আছে। একটা জিনিস হচ্ছে যে আমি যেটা শুরুতে বললাম যে ওমিক্রনটা আর একটু বেশি সংক্রমণশীল। আর ওমিক্রন ঠিক আমাদের দেশে কতভাবে আসছে সেটাও আমরা এখন আসলে জানি না। এখন আমার জানা মতো কোনো দেশের সাথে ফ্লাইট রেস্ট্রিকশন নাই আমাদের। ভারত আমাদের পাশে, পশ্চিমবঙ্গ, বিভিন্ন সব জায়গায় আমি যতদূর জানি সন্ধ্যার পরে কারফিউ দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় লকডাউন চলছে। তা আমাদের এটা মাথায় রাখতে হবে, ভারতে কিছু হওয়া মানে আলটিমেটলি সেটা আমাদের দেশে হওয়া। ডেল্টার ওয়েভ ভারতে আসার 2 মাস পরে আমরা আমাদের দেশে সেটা দেখেছিলাম। তো যেহেতু ভারতের অবস্থা ভালো না, তো আলটিমেটলি আমাদের এখানেও আমরা একই অবস্থার সম্মুখীন হব। তো এখন ওই সচেতনতা যদি আমরা যেগুলো আসলে নতুন করে বলার কিছু নাই, অন্তত পাবলিক প্লেসগুলোতে যদি আমরা একটু মেনটেন করতে চেষ্টা করি, হয়তো সেই ভয়াবহতাটা একটু কম হবে। কিন্তু আমার মনে হয় যে এখন আসলে কমিউনিটিতে অলরেডি ওমিক্রন ছড়িয়ে গেছে। তো এই মুহূর্ত থেকে যদি আমি বলি যে আজকে আপনি সতর্ক হয়ে যান, আসলে এটা আমরা এতদিন যেহেতু ডেভেলপ করতে পারি নাই, তাহলে এখন যে আমরা ডেভেলপ করতে পারবো সেটাও না। কিন্তু তারপরেও সচেতন মানুষ তো আছেই, যারা আছে তারা যেন একটু সচেতন থাকে। আমি অফিস বন্ধ করতে হবে সেই ধরনের কথা বলছি না বা লকডাউনের কথা বলছি না, মানে আপনি যখন পাবলিক প্লেসগুলোতে যাবেন তখন যেন একটু সতর্ক থাকি আমরা।
আপনার কথার রেশ ধরে একটু বলতে চাই, সেটা হলো যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কিন্তু ইতিমধ্যেই করোনার সংক্রমণের সংখ্যা, রোগীর সংখ্যা প্রায় ১ লক্ষ ছাড়িয়ে গিয়েছে। তো যেহেতু ভারতের কিছু প্রভাব আমাদের দেশে থাকেই, তো আপনার কি মনে হয় যে সেটা কি আমাদের দেশে খুব বেশি প্রভাব ফেলবে কিনা?
ফেলবে। আমাদের প্রথম কথা হচ্ছে যে আমরা যে ফ্লাইটগুলো আসে, যে বর্ডারগুলো আছে, সেখানে আমাদের যে স্ক্রিনিংটা করা হয় সেটা আমার কাছে যথার্থ মনে হয় না। এটার প্রমাণ আমরা একেবারে শুরুতেই দেখেছিলাম যখন ইটালি থেকে ভ্যারিয়েন্টগুলো আসলো এবং আমরা অনেকটা সময় থাকার পরে তখন প্রস্তুত হতে পারি নাই। তো আমার কাছে মনে হয় যে প্রভাব ফেলবে এবং সেটা খুব দ্রুতই হয়তো সম্ভবত আমরা এই মাসের মধ্যেই সেটা দেখতে পাবো।
একটি বিষয় জানার ছিল, সেটা হলো যে আমরা দেখেছি যে টিকা নেওয়ার পরেও অনেকেই সংক্রামিত হচ্ছেন ভাইরাসে এবং অনেকেই বলছেন যে আমার তো টিকা নেওয়া আছে, আমার কোনো সমস্যা নাই।
জি, জি,
তার মাধ্যমে আবার অনেকেই সংক্রামিত হচ্ছেন।
জি, জি।
তো এই ব্যাপারে একটু আপনার কাছে জানতে চাই।
টিকা নেওয়ার ব্যাপারে হচ্ছে টিকা কিন্তু কখনো বলেনি যে আপনাকে 100% প্রোটেকশন দেবে। আর আমাদের দেশে হচ্ছে যে আমাদের দেশে না, সারা বিশ্বেই টিকা নিয়ে বা অনেক ধরনের টিকা বাজারে আছে। অক্সফোর্ড, আমরা শুরুতে অক্সফোর্ড পেলাম, এরপর সিনোফার্ম, ফাইজার, মডার্না, নানা ধরনের ভ্যাকসিন, এক একজন এক এক ধরনের ভ্যাকসিন নিয়েছে, এক একজনের এক এক ধরনের ইমিউনিটি দিচ্ছে। কোনো ভ্যাকসিনই কিন্তু বলেনি যে আপনার ভ্যাকসিন নিলে করোনা হবে না। যেটা ওরা বলেছে যে ভ্যাকসিন নিলে করোনা হতে পারে হয়তো, কিন্তু আপনার যে সিভিয়ারিটি, ডেথ রেট সেটা কম হবে। এবং এটা একেবারেই বাস্তব কথা, সেটা আমরা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে দেখছি। আমাদের কিছু থিসিসের, আমাদের কিছু কাজও চলছে যেগুলোর রেজাল্ট পাবলিশ হলে আমাদের পপুলার মেডিকেল কলেজে একটা থিসিস চলছে ভ্যাকসিনের এই ইয়ে নিয়ে। তো ওগুলোর রেজাল্ট যখন পাবলিশ হবে তখন সায়েন্টিফিক ডাটা দিয়ে আপনাদের সাথে এই ব্যাপারে কথা বলা যাবে। কিন্তু আমি আমার নিজের অবজারভেশন থেকে যেটা বলতে পারি যে ভ্যাকসিন নিলে যারা 2 ডোজ ভ্যাকসিন নিয়েছেন তারা relatively safe from death, relatively safe from severity, but তারা not immune from the disease. তাদের রোগটা হতে পারে এবং সে রোগটা হয়তো মাইল্ড হবে, সে বুঝবে না, সিমটমটা খুব সাধারণ থাকবে এবং তাকে তখন অন্যান্য না ভ্যাকসিন না নেওয়া রোগীদের যে প্রোটোকল ফলো করতে হয় তাকে সেম প্রোটোকলই ফলো করতে হবে আসলে।
ডক্টর মাহবুব, আমরা করোনা ভাইরাসের লক্ষণগুলো সম্পর্কে জানি খানিকটা, কিন্তু ওমিক্রনের কি নতুন কোনো লক্ষণ রয়েছে কিনা যেটা একদম স্পেসিফিকলি ওমিক্রনেই হয়ে থাকে?
স্পেসিফিকলি ওমিক্রন বলা যাবে এরকম কোনো লক্ষণ নাই। করোনা ভাইরাসের যে লক্ষণগুলো সেগুলোই, আর যেটা বললাম যে ওমিক্রনে ফুসফুস একটু কম আক্রান্ত হয়, গলা ব্যথার পরিমাণটা একটু বেশি থাকে, কিন্তু আসলে যেটা আগে ছিল সেটাতে তো গলা ব্যথাও হইতো মানুষের একই। তো আপনি আসলে সিমটম বা লক্ষণ দিয়ে, এমনকি টেস্ট যেটা আমরা PCR test করি, এমনকি সিটি স্ক্যান, সেটা দিয়েও আপনি ওমিক্রন না ডেল্টা সেটা আলাদা করতে পারবেন না। সেটা জেনেটিক অ্যানালাইসিস লাগে, সেটা আমাদের দেশে মনে হয় না সব জায়গায় অ্যাভেলেবেল আছে, সরকারিভাবে হয়তো কিছু জায়গায় করা হয়। এর বাদে এটা করার আসলে রোগের চিকিৎসার সাথে যেহেতু এটা কোনো পার্থক্য তৈরি করে না, এই জন্য এই মানে ভ্যারিয়েন্ট কোনটা দিয়ে হচ্ছে সেটা আইডেন্টিফাই করার পদ্ধতি আমার ধারণা কোনো ল্যাবেই নেই।
গত বছর আমরা দেখেছি যে মহামারীর সময় আইসিইউর সংকট রয়েছিল, যদিও এখনো পর্যন্ত এবছর ওরকম অবস্থায় যায়নি, কিন্তু আপনার কি মনে হয় যে রোগীর সংখ্যা যদি ধীরে ধীরে বাড়তে থাকে তাহলে কি সেই রকম একটা খারাপ পরিস্থিতির দিকে, আইসিইউ সংকটের দিকে আমরা দেখছিলাম যে রোগীরা যাচ্ছেন কিন্তু আইসিইউ পাচ্ছেন না, অনেকেই আইসিইউর অভাবে ভুগছেন, কষ্ট পাচ্ছেন বা অনেকে মারাও গিয়েছেন, এরকম পরিস্থিতি তৈরি হতে পারে কিনা?
আমাদের তো আসলে হ্যাঁ, আইসিইউর অভাবে বলতে গেলে তো মাঝে যে সিচুয়েশন আসলে রোগীরা হসপিটাল আসলে বেডই পায় নাই। বেড না পায় পরে খারাপ হয়ে তার এমন একটা অবস্থায় গেছে যার আইসিইউর প্রয়োজন হয়েছে। তো আইসিইউর প্রয়োজন সাধারণত কখন হয়? যখন 15 লিটারেরও বেশি অক্সিজেন দিয়ে তার অক্সিজেনটাকে মেনটেন করা যায় না, তখন আমাদের আইসিইউর প্রয়োজন হয়। তো আমরা গতবার দেখি যে আসলে রুগী হয়তো রাস্তায় ঘুরছে, তখন হয়তো তার অক্সিজেন 4 লিটার 5 লিটার লাগছে, সে কোথাও বেড না পেতে পেতে সেই অক্সিজেন ডিমান্ড বেড়ে গেছে, ট্রিটমেন্ট না পেতে পেতে অক্সিজেন ডিমান্ড বেড়ে গেছে, পথে 24 ঘন্টা নষ্ট হয়ে গেছে, বাসায় নষ্ট হয়ে গেছে। তো এইসব কারণে রোগীগুলো খারাপ হয়ে আইসিইউতে ভর্তি হয়েছে। আমি শুরুতে যে কথা বলছিলাম যে আপনার যখন রোগীর সংখ্যা অনেক বেড়ে যাবে, যখন আপনার প্রতিদিন 4000, 5000, 10,000 রোগী করে আক্রান্ত হবে, তখন তো আপনি এই রোগীদের জায়গা দিতে পারবেন না। আর আপনারা জানেন যে একজন করোনা রোগী হসপিটালে ভর্তি হওয়া মানে তার কমপক্ষে 7 থেকে 14 দিন হসপিটালে থাকতে হয়। একজন রোগী 14 দিন বেড অকুপাই করে রাখছেন আপনার। তাহলে আপনি যখন ওই 10,000 মানে আপনি যখন হসপিটালকে স্যাচুরেটেড করে ফেলবেন, তখন অবশ্যই আইসিইউ তো আইসিইউ, সাধারণ বেডেরও সংকট হবে। এবং এটার আমি যেটা বললাম এটা সম্ভাবনা আছে, কারণ যেভাবে বাড়তে দেখছি, যদিও এখন পর্যন্ত সিভিয়ার রোগী মানে এই মাসে যে এখন পর্যন্ত মানে আমাদের নিজের, আমার জানা মতে, আমার নিজে যেখানে কাজ করি সেখানে কোনো ডেথ আমার জানা মতে হয়নি মানে কোভিডের কারণে। এবং আপনার বা আমার বন্ধু বান্ধবরা যেখানে আছে শুনেছি যে ওরকম ভাবে এখনো যে খুব মানে খারাপ রোগী আসছে ব্যাপারটা এরকম এখন পর্যন্ত না। তবে আমরা সময়ের কথা তো বলতে পারি না। এটা আরো বেটার একটা আন্ডারস্ট্যান্ডিং পাওয়া যাবে সম্ভবত 2 সপ্তাহ পর। এই জানুয়ারির শেষের দিকে আমরা আসলে বুঝতে পারবো যে আমরা কি আরেকটা মাঝে যে জুন জুলাই যে আমাদের যে ক্রাইসিসটা তৈরি হলো, আমরা কি সেটার ভিতর দিয়ে আমাদেরকে আবার সেটার ভিতর দিয়ে যেতে হবে, নাকি তার থেকে কম ক্ষতির মাধ্যমে আমরা এই জায়গাটা সার্ভাইভ করতে পারবো। তবে একটা কিছু হচ্ছে, মানে আমরা এই মাঝখানে যে 2-3 মাস খুব স্বাভাবিক জীবন কাটালাম, সেই স্বাভাবিক জীবনে আমার মনে হয় ছেদ পড়তে যাচ্ছে।
যদিও আপনি পলিসি মেকার না, কিন্তু আপনার কাছে একটু জানতে চাইবো একজন ডাক্তার হিসেবে যে এই মুহূর্তে আমাদের স্কুল কলেজগুলোর কি বন্ধ করে দেওয়া উচিত কিনা, আপনার কি মনে হয়?
এটার তো ধরেন মানে এটার দুই ভাবে অ্যান্সার দেওয়া যায়। এক হচ্ছে আমি কিন্তু বেসিক্যালি শিক্ষক, আমি আমার ছাত্রদের পড়াই, মেডিকেল স্টুডেন্টদের পড়াই।
জি।
এখন আমি যদি দেখি ওদের দিকে তাকাই যে আসলে এর মাঝখানে করোনার মাঝখানে একটা বেশ ডাক্তার হয়ে বের হয়েছে, ওদেরকে আমরা পরীক্ষা নিয়েছি সরাসরি, এবং আরেকটা ব্যাচের আসলে ক্লাস হচ্ছে এখন, আর অনেকগুলো ব্যাচের। তো আমরা ধরেন আমি এখন যদি মেডিকেল কলেজ বন্ধ করে দিই, ওরা কিন্তু আসলে মেডিকেল শিক্ষাটা এমন একটা জায়গা, আপনাকে রোগীর সাথে দেখে হাতে কলমে শিখতে হবে, এটা অনলাইনে শেখানোর বিষয় না। এটা যেমন ওদের শিক্ষা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমন ভাবে ওরা যেভাবে ডাক্তার হয়ে বের হবে সেটা ভবিষ্যতেও আমাদের দেশে এক ধরনের সংকট তৈরি করবে। ওদের মধ্যে আত্মবিশ্বাসহীনতা থাকবে, ফেস করতে ভয় পাবে, তো এক ধরনের সংকট তৈরি হবে। তবে আর আপনি যদি স্কুলের দিকে তাকান বা কলেজের দিকে তাকান, এটা তো আমাদের শিক্ষা ব্যবস্থা ভয়াবহভাবে সাফার করেছে। ইন্টারমিডিয়েট পরীক্ষা পিছিয়ে গেছে, মানে টোটাল যে আমাদের সেশন বাই সেশন যা হতো সেটা টোটালি ডিসরাপ্টেড। মাত্র সবকিছু শুরু হলো, এখন যদি আমরা এই অবস্থায় সবকিছু বন্ধ করে দেই, আমার মনে হয় যে এই যে এখনো রিকভারেবল অবস্থা আছে সেটা রিকভারেবল অবস্থায় থাকবে না, সেটা আরো ডাউনফলের দিকে যাবে। এটা আমি বলছি একদম শিক্ষকের জায়গা থেকে বা আমার ছাত্রদের দিকে তাকিয়ে বলছি। কিন্তু আবার যদি বলি যে এখন আমরা এই যে এতদিন খোলা থাকলো, আমি অন্যান্য ইনস্টিটিউশনের ব্যাপারে জানি না, আমার ইনস্টিটিউশন আসলে কতজন ছাত্র বা কতজন ছাত্রী কলেজ খোলার ফলে আক্রান্ত হয়েছে সেই জায়গাটা আসলে খুব কম, এবং সেটা একজন দুইজন তিনজন বা এরকম খুব সামান্য, মানে আমাদের এখানে যেটা বলছি, যারা হোস্টেলে থাকে তাদের মধ্যে হয়তো বা আক্রান্ত হওয়ার হারটা একটু বেশি ছিল। ওখানে একটা রুমে একজন হলে 2-3 জন স্বাভাবিক, হোস্টেলে থাকে যেহেতু, ওটা হয়েছে। কিন্তু সেটা এখন আসলে বন্ধ করে দেওয়ার মতো অ্যালার্মিং কিনা সেই ব্যাপারে আমি আসলে খুব বেশি মন্তব্য করতে চাচ্ছি না। আমি আমার জায়গা থেকে এখন এই মুহূর্তে যা অবস্থায় আছে সেই অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার পক্ষে না। কিন্তু যদি এই সংক্রমণের হারটা 10% পার হয়ে যায় এবং রোগীর সংখ্যা আসলে অনেক বেড়ে যায়, তখন বন্ধ করে দেওয়ার বিকল্প আসলে কিছু থাকবে না। যেমন ইয়াং মানুষরা যদি আক্রান্ত হয়ও, যারা স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, তাদের কিন্তু লক্ষণ তেমন প্রকাশ পাবে না। সুতরাং বুঝতে পারবে না। সে কিন্তু বাসায় গিয়ে তার বাবা-মাকে আক্রান্ত করতে পারে। সে যতটা না ঝুঁকির মধ্যে আছে, তার বাবা-মা তার থেকে বেশি ঝুঁকির মধ্যে আছে। সুতরাং এইসব জায়গা থেকে চিন্তা করে আপনার যখন ৮-১০% সংক্রমণের হার হয়ে যাবে, আমার মনে হয় আমি যতটুকু এই ২ বছরে গভর্নমেন্টের বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের আচরণ দেখে মনে হয়েছে যে তারা এটা আমাদের লকডাউন সম্পূর্ণভাবে না আসলেও সম্ভবত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আবার বন্ধ হয়ে যেতে পারে।
আপনার কথা রেশ ধরে একটু জানতে চাইবো যে যদি স্কুল কলেজ বন্ধ করে দেয়া হয়, তাহলে কি শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যে কোনো প্রভাব পড়তে পারে কিনা? আপনি যেমনটা বলছিলেন যে গত বছর অনেকটা সময়ই বন্ধ ছিল।
ইতি
বন্ধ থাকার কারণে আমরা বিভিন্ন স্ট্যাটিস্টিক্সও দেখেছি যে আমাদের বাচ্চাদের প্রায় ৪৫% মতো মানসিক স্বাস্থ্যে একটু খারাপ অবস্থা হয়ে গিয়েছিল।
জি, আপনি একদম এক্সাক্ট মানে ঠিক কথাটাই বলেছেন আসলে। ওটা তো আপনি স্ট্যাটিস্টিক্স ধরে বললেন। আমার মনে হয় যে মানে যে মানসিক ডিপ্রেশন, সেটা ডিপ্রেশনের থেকেও আপনার যে তার অ্যাংজাইটি তৈরি হচ্ছে এবং তার যে ভবিষ্যৎ নিয়ে তার মধ্যে শঙ্কা তৈরি হচ্ছে, তার মধ্যে সে স্কিলড আপ হতে পারছে না, সে শিখতে পারছে না। সেখান থেকে যে তার আত্মবিশ্বাসীনতা তৈরি করছে, সেটা একজন স্কুল শিক্ষার্থী থেকে ভার্সিটি শিক্ষার্থী, হয়তো তার পরীক্ষা আটকায় আছে, তার ইয়ার লস হয়ে যাচ্ছে, তার জীবনে যে প্ল্যানগুলো করা ছিল সেগুলো সে করতে পারছে না। এটা তো অবশ্যই এবং অবশ্যই মানসিক বিপর্যয় ডেকে এনেছে অলরেডি। এবং আরেকটা যদি এরকম আসে এবং সেই মানুষ, ওইটাই আমি বলছিলাম যে এখন হয়তো রিকভারেবল স্টেজে আছে, এইটা আরেকবার যদি এরকম আমরা ৩, ৪, ৫ মাসের জন্য বন্ধে চলে যাই, তাহলে আসলে একটা তো হচ্ছে যে আপনার অর্থনৈতিক ক্ষতি, শিক্ষার ক্ষতি, কিন্তু যে মানসিক ক্ষতিটা হবে সেটাও আসলে অপূরণীয় হবে বলেই মনে হয়। কারণ সবার একই স্ট্রেস নেওয়ার ক্ষমতা সবার একরকম থাকে না। মানুষ টু মানুষের মধ্যে পরিবর্তন হয় এবং এই কারণে আপনার যেটা আমার কাছে এসে আমার ছাত্ররা বলে যে তারা আসলে ক্লাস করতে চায়, তারা আর অনলাইনে ফিরে যেতে চায় না। এবং অনলাইনে আসলে আমি ঠিক জানি না, আমরা ঢাকায় ক্লাস নিয়েছি, সারা দেশে যে ছেলেটা মফস্বলে থাকে, যে ছেলেটা গ্রামে থাকে, উপজেলায় থাকে, তারাই অনলাইন ক্লাস বা অনলাইন ফ্যাসিলিটিস তারা কতটুকু নিতে পেরেছে। আপনি হঠাৎ করে আমাদের যারা শিক্ষক, যারা ব্ল্যাকবোর্ডে চকে লিখে অভ্যস্ত, তাদেরকে তো আপনি আসলে আমরা হঠাৎ করে একটা অনলাইনে ক্লাস নিতে বললো যে তাদেরও যে ক্লাসের আউটপুটটা সেম হবে এরকমও কিন্তু না। আমরা ঢাকার কথা ভেবে মনে হয় যে না ঠিক আছে চলুক অনলাইনে, অসুবিধা কি, কিন্তু সারা দেশের কথা চিন্তা করতে গেলে আবার তখন একটা শূন্যতা দেখা যায়। আবার আমি ওই যে যেটা বললাম যে হেলথ পার্সনের জায়গা থেকে যদি বলি, আগে তো জীবন, আগে তো বাঁচতে হবে, তারপরে না হয় অন্য কিছু। এটা এমন একটা কনফ্লিক্ট আসলে যেটা আসলে কথা বলে কোনো সমাধান নাই। তবে আমার কাছে মনে হয় যে করোনাটা আমাদের সাথে যেহেতু থাকছে, আমাদের এটার সাথে কোপ আপ করে এটার সাথে কিভাবে আমরা আসলে সর্বোচ্চভাবে সহাবস্থান, যেটা বলি আমরা যে সহাবস্থানে থাকতে পারি আসলে, সেই দিকেই মনে হয় আমাদের নজরটা বেশি দেওয়া উচিত।
ডক্টর মাহবুব, আমরা একটু জানতে চাইবো যে করোনার জন্য যে আমাদের ওমিক্রনের জন্য যে বুস্টার ডোজটা দেওয়া হচ্ছে সেটা কতটা জরুরি? এবং
ওমিক্রনের জন্য ঠিক বুস্টার ডোজ দেওয়া হচ্ছে এরকম না, ব্যাপারটা হচ্ছে যে আমরা বুস্টার ডোজ বা থার্ড ডোজ আমরা নিচ্ছি। তো এটা আসলে তো এখনো ভ্যাকসিনের যে কাজগুলো সেটা তো আন্ডার স্টাডি। বিভিন্ন সময় প্রথমে দুটো ডোজের কথা বলা হয়েছে, এখন তিনটা, এবং আমার মনে হয় এমন একটা সামনে বলা হবে যে 2 বছর 1 বছর পরে একটা একটা করে আসলে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের মতো আমাদের এটা নিতে হবে। এটা জরুরি এই অর্থে যে আপনার আমরা হচ্ছে যে এই যেই যারা ভ্যাকসিন নিয়ে ফেলেছেন 2 ডোজের অলরেডি 6 মাস 1 বছর পার হয়ে গেছে, তাদের ইমিউনিটিটা, যে ভ্যাকসিনটা আমাদের যে ইমিউনিটি দেয় সেটা কতটুকু সাস্টেইন করে সে ব্যাপারে আমরা এখনো নিশ্চিত না। এবং অনেকের ক্ষেত্রে আমাদের দেশে অ্যান্টিবডি পরীক্ষা হয় না, তো স্টাডিগুলোতে দেখা গেছে যে অ্যান্টিবডি যদি কমে যায় সেক্ষেত্রে আমরা যখন আরেকটা যদি ডোজ দেই সেই অ্যান্টিবডিটাকে আবার এনহান্স করবে, আমাদের ইমিউনিটিটাকে আরো কিছুদিনের জন্য প্রোটেকশন দিবে। তো আমার মনে হয় সামনে এরকম সময় আসবে যে আমাদের আসলে প্রতি বছর বা প্রতি 2 বছর অন্তর অন্তর আমাদের হয়তো ভ্যাকসিন দেওয়া লাগবে। এটা সম্পূর্ণ আমার অ্যাজাম্পশন।
ডক্টর মাহবুব রিশাদ, আজকে আমাদের এ পর্যন্ত ছিল, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আসিফ ভাই, ধন্যবাদ সংবাদ প্রকাশ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। পরবর্তী পর্বে আমরা নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো বিশেষজ্ঞের সাথে কথা বলবো। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন এবং ভিজিট করুন www.songbadprokash.com।